আসসালামু আলাইকুম। আমরা ইউএক্স ডিজাইনের একটি গুরুত্বপূর্ণ অংশ সম্পর্কে জানব, যাকে বলা হয় information architecture বা আইএ। Information architecture হলো একটি বাড়ির নকশার মতো। এটি সাজানোর আগে আপনাকে জানতে হবে ঘর, দরজা বা সিঁড়ি কোথায়। নকশার ক্ষেত্রে আইএ আপনাকে সব কিছু সুন্দর করে সাজানোর আগে সঠিকভাবে অর্গানাইজ করতে সাহায্য করবে। What is information architecture? Information architecture হলো এমনভাবে বিষয়বস্তু সংগঠিত এবং কাঠামোবদ্ধ করার কৌশল বা অনুশীলন, যাতে ব্যবহারকারীরা তাদের প্রয়োজনীয় জিনিসগুলি সহজেই খুঁজে পেতে পারেন। কেন information architecture গুরুত্বপূর্ণ? ব্যবহারকারীদের বিভ্রান্তি ছাড়াই আপনার ওয়েবসাইট বা অ্যাপ নেভিগেট করতে সাহায্য করে, ব্যবহারকারীর অভিজ্ঞতা ইমপ্রুভ করে এবং বাউন্স রেট কমায়। ভবিষ্যতে আরও পেজেস বা ফিচার্স যুক্ত করার পরেও এটি আপনার কন্টেন্টকে সুসংগঠিত রাখতে সাহায্য করে। Supports better S E O and accessibility. I A এর মূল উপাদানগুলো কি কি? অর্গানাইজেশন সিস্টেমস, তথ্য কিভাবে গ্রুপ করা হয়, যেমন ক্যাটাগরিজ, ট্যাগস। একটি ই কমার্স ওয়েবসাইটে ম্যান, ওম্যান, কিডস ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরিতে প্রোডাক্টগুলোকে গ্রুপ করা হয়। লেভেলিং সিস্টেমস, কিভাবে কন্টেন্টের নামকরণ করা হয়, ক্লিয়ার, শর্ট এবং কনসিস্টেন্ট। যেমন কন্ট্যাক্ট আসের পরিবর্তে লেখা হয়ে থাকে reach out to us. Features এখানে আসবে না। তারপর রয়েছে নেভিগেশন সিস্টেমস। নেভিগেশন সিস্টেমস ব্যবহারকারীদের আপনার ওয়েবসাইট বা অ্যাপে ঘোরাফেরা করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে মেনু, ট্যাব বা সাইডবার, যেমন a top menu, filters to narrow choices, অথবা ব্যবহারকারী কোথায় আছেন তা দেখানোর জন্য একটি ব্রেড ক্রাম্ব ট্রেইল। তারপর রয়েছে সার্চ সিস্টেমস। সার্চ সিস্টেমস ব্যবহারকারীদের তাদের প্রয়োজনীয় জিনিসগুলি দ্রুত খুঁজে পেতে সাহায্য করে। এর মধ্যে একটি search bar or product filters অন্তর্ভুক্ত থাকতে পারে। যেমন আপনি একটি সার্চ বারে হাইকিং বুট টাইপ করেন অথবা শুধুমাত্র নাইন সাইজের জুতা দেখতে ফিল্টার ব্যবহার করে থাকেন। information architecture প্রসেস স্টেপসগুলো কি? আন্ডারস্ট্যান্ড the users, ব্যবহারকারীদের বুঝুন। ইউজার রিসার্চ, পার্সোনাস এবং ইউজার জার্নিস ব্যবহার করুন। নিজেকে জিজ্ঞাসা করুন তারা কি খুঁজছে, তাদের লক্ষ্য কী। কন্টেন্ট ইনভেন্টরি, বিদ্যমান সকল কন্টেন্ট, পেজেস, ফিচার্সগুলোকে তালিকাভুক্ত করুন এবং অডিট করুন। গ্রুপ অ্যান্ড ক্যাটাগরাইজ কন্টেন্ট, একই ধরনের কন্টেন্টগুলোকে গ্রুপ করে ফেলুন। ব্যবহারকারীর বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য কার্ড সর্টিং ব্যবহার করতে পারেন। একটি সাইট ম্যাপ তৈরি করুন, একটি ডায়াগ্রাম যা কন্টেন্টের শ্রেণীবিন্যাস এবং প্রবাহ দেখায়।
এর জন্য আপনি ফিগমা, ফ্লো ম্যাপ, মিরো, ফিগজ্যামের মতো টুলসগুলো ব্যবহার করতে পারেন। ওয়্যারফ্রেম নেভিগেশন, ব্যবহারকারীরা কিভাবে কন্টেন্টের মধ্য দিয়ে যাবেন তা কল্পনা করুন। Menu design, bread crumbs, filter এবং সিটিএতে মনোযোগ দিন। আপনি যে টুলসগুলো ব্যবহার করতে পারেন: ফিগজ্যাম বা মিরো সাইট ম্যাপ এবং কার্ড সাজানোর জন্য, অপটিমাল সর্ট রিমোট কার্ড সাজানোর জন্য ব্যবহার করতে পারেন, ফ্লো ম্যাপ ইউজার ফ্লোস এবং আইএ পরিকল্পনার জন্য ব্যবহার করতে পারেন, গুগল শিটস কন্টেন্ট অডিটের জন্য ব্যবহার করতে পারেন। Without solid information architecture, your beautiful U I won't matter. Information architecture ব্যবহারকারীদের খুঁজে পেতে, বুঝতে এবং দক্ষতার সাথে কাজ করতে সাহায্য করে। গ্রেট ডিজাইন স্পষ্টতা, কাঠামো এবং জটিলতাকে সহজ করে তোলার বিষয়। মাস্টারিং information architecture আপনাকে কেবল পিক্সেল নয়, উদ্দেশ্যমূলকভাবে ডিজাইন করতে সহায়তা করে। সর্বদা মনে রাখবেন, ব্যবহারকারীরা যদি কিছু খুঁজে না পান, তাহলে মনে হবে যেন এটির অস্তিত্বই নেই। যদি কিছু খুঁজে পাওয়া কঠিন হয়, তবে এটি কার্যকর নয়, এমনকি যদি এটি পৃষ্ঠায় থাকেও। ভালো ডিজাইন গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে দেখা এবং অ্যাক্সেস করা সহজ করে তোলে। আসসালামু আলাইকুম।